একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত ওমরের জীবনে বহু ঘটনা আছে, সব ঘটনাগুলো একদিনে বলা সম্ভব হবে না, শুধু এতটুকু বলি, হযরত ওমর এতটা ন্যায় বিচার করলেন, তারপরেও বন্ধুগণ তার সন্তান, বন্ধুগণ তার মরণের পরে একটা স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখেছিলেন আমি আপনাদের কাছে বলতে চাই, শুনতে রাজি আছেন নাকি ভাই? কারা কারা শুনতে রাজি আছেন তার একবার নারায় তাকবীর হাত তুলে দেখান। নারায় তাকবীর, জোরে নারায় তাকবীর। জিকির করুন লা ইলাহা দাও, অল্প করে দাও। কত বাজে? বাজে কত বাবা, বাজে কত, বাজে কত? জবান খুলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তৃতীয় নাম্বার, আল্লাহর আরশে আজিমের মেহমান হবে ওই ব্যক্তি যেই 10টা 20, আচ্ছা, ওই ব্যক্তি যেই ব্যক্তি বন্ধুগণ আল্লাহ রাসূল এমনটি করে বলেছেন, আর রাজুলুন আল্লাযী কলবুহু মুআল্লাকুন বিল মসজিদ, ওই মুসল্লি ওই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে লটকানো থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মসজিদ থেকে নামাজ পড়ে বাহিরে যায়, কিন্তু মনটা থাকে মসজিদে। কোথায় থাকে? জোরে বলেন কোথায় থাকে? মসজিদে। মসজিদ থেকে বের হয়ে যায়, কিন্তু মনটা কোথায় থাকে? মসজিদে থাকে। দুই নাম্বারটা কিন্তু বলি নাই, বলবো বলবো, জোরে বলুন, বলবো বলবো। দুই নাম্বারটা বলি নাই, কারণটা হলো দুই নাম্বারের লোক আমি এখনো পাই নাই। বলবেন হুজুর কি বলতে চাইলেন? এবার একটা হাদিসটা শোনেন, আল্লাহর নবী কি বলেছেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটায়, ওই যুবক হবে আল্লাহর আরশে আজিমের দুই নাম্বারের মেহমান। আমি যুবকদের সামনে কথা বেশি বলতে চেয়েছিলাম, যুবকরা আমাকে এখন পর্যন্ত হাত ভালো করে দেখাতে পারে নাই, এখনো আছে কিনা আমি আবার একটু দেখতে চাই। নারায় তাকবীর, আছে, আছে, আছে না? আছে, যুবকরা আছে। যুবকদের কথা আমি আজকে বেশি বলতে চাইছিলাম। ওই ভাইজান ওসমান জিন্নুরাইনের সময় বিজয় ছিনিয়ে নিয়ে এসেছে এক মহান যুবক। ওই যুবকের পরিচয় দিতে চাইলাম। ওই মেয়ের সাথে, হেলেনার সাথে বিয়ে হলো কি হলো না, দাওয়াত খাওয়ার দরকার আছে না নাই? যুবকরা কাকে বিয়ে করলে শান্তি পাবেন জানার প্রয়োজন আছে না নাই? আছে। বাড়ির থাকো যুবক, আমি আর কিছুই বলবো না। ভাইজান, চতুর্থ নাম্বার, ওই দুই বন্ধু যারা পরস্পর পরস্পর মহব্বত করে, হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ, আল্লাহর জন্যই মানুষকে ভালোবাসে, আল্লাহর জন্যই মানুষের সাথে কি করে, একত্রিত হয় আর পৃথক হয়ে যায় স্বার্থ ছাড়াই। এই ভাইজান, এই দুই বন্ধু আল্লাহর আরশে আজিমের মেহমান হবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। 5 নাম্বার ওই যুবক, আবার যুবকের কথা বলবো, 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 জোরে বলুন বলবো। 5 নাম্বার ওই যুবক, যেই যুবককে একটা রূপসী সুন্দরী মেয়ে যার বংশ ভালো জেনা করার জন্য আহ্বান করে, যেই যুবক ওই জেনার আহ্বানকে প্রত্যাখ্যান করে, এই যুবক হবে আল্লাহর আরশে আজিমের 5 নাম্বারের মেহমান। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি বলতে চাইছিলাম যে যুবকদের ওয়াজটা আজকে বেশি করতে চাই, তো যুবকদের আর একটা পয়েন্ট যদি আউট করতে চাই, ভয় লাগতেছে, অলরেডি 10টা 20 বেজে গেছে। আমি আমাদের টার্গেট হলো আর কয়েক মিনিটের মধ্যে আমরা মোনাজাত করার চিন্তা ফিকির করব, যেহেতু আগামীকাল এখানে মাহফিল আছে, আপনারা আসবেন, বিস্তারিত আলোচনা কালকে হবে ইনশাআল্লাহ। আমি আজকে যে লম্বা চওড়া কথা বলবো এমনটি আশা করে উঠি নাই, তবে যেই সাবজেক্টটা ধরেছি এই সাবজেক্টে 2 থেকে 3 দিন 3 ঘন্টা করে আলোচনা করলে আপনাদের তৃপ্তি আসার কথা। তাহলে আসুন পঞ্চম নম্বরের ওই যুবকের ছোট্ট একটা উদাহরণ। রোমের বিরুদ্ধে মুসলমানরা যুদ্ধ করছে, যুদ্ধ করতে করতে 3 সহোদর ভাই আল্লাহর নবীর সাহাবী ধরা পড়েছে। কি পড়েছে একটু জোরে বলুন। তিনজন সাহাবী ধরা পড়ছে। কয়জন সাহাবী ধরা পড়ছে ভাইজান? দুইজনকে শহীদ করে দিচ্ছে। এই এখন ওঠার সময় হইল, হ্যাঁ, এত খারাপ লাগতেছে, বসো।
একজন সাহাবীকে রাজা, খ্রিস্টান রাজা বলতেছে, তুমি যদি কালেমা ছেড়ে দাও তাহলে তোমাকে মুক্তি দেব, শুধু মুক্তি দেব না, আমার একমাত্র মেয়েকে তোমার সাথে বিয়ে দেব। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। আর যদি তুমি কালেমা না ছাড়ো তাহলে তোমার গর্দান থেকে তোমার ভাইদের মতো কাল্লা বিচ্ছিন্ন করে দেব। আচ্ছা বলুন তো, মুসলমান কি তাই করবে? কালেমা ছাড়বে? জোরে বলুন, ছাড়বে? ছাড়তে পারে? আমার দেশের নজরুল তার একটা ভাষায়, গানের ভাষায় এইভাবে কথাগুলো বলেছেন। চলো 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 মুজাহিদ, চলো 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 মুজাহিদ, মুছে ফেলো ও আখি, মরলে শহীদ বাসলে গাজী, মরলে শহীদ বাসলে গাজী, কে বা তোরে দেয় ফাঁকি, চলো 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 মুজাহিদ। মুজাহিদের সামনে দুইটা রাস্তা, একটা হলো জিহাদের ময়দান থেকে বিজয় বেশে গাজী হয়ে ফেরা, আর একটা হলো শাহাদাতের পেয়ালা পান করা। কথা বলুন না, জোরে বলুন না, ঠিক না ব্যাঠিক? লোকটা বললেন, সাহাবী বললেন, নো, এ ব্যাপারে আমার কোনো ডিসিশন নাই, আপনি ইচ্ছা করলে আমাকে শহীদ করে দিতে পারেন, কিন্তু আমি আল্লাহ রাসূলের রক্তমাখা কালেমা ছাড়ব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাজা সিংহাসন থেকে নেমে এসে বলছে, বাবা রাগ করো না, তোমার চেহারা দেখে আমি অভিভূত হয়ে গেছি, এত সুন্দর চেহারা, তোমাকে মারতে আমার মায়া হচ্ছে। কিছু মানুষের চেহারা এরকম আছে না? জোরে বলুন, আছে না?
আছে।
এমন কিছু মানুষের চেহারা আছে যে চেহারাগুলো ভয়ঙ্কর, আর এমন কিছু মানুষের চেহারা আছে অত্যন্ত মায়াবী, দেখলে মায়া লাগে। এরকম আছে না ভাইজান? আজরাইলের চেহারা মনে হয় খুব মায়াবী নাকি? হ্যাঁ, মায়াবী। মা ফাতিমা বলেন, আব্বা, নিদারুণ প্রকৃতির একজন এরাবিকে আমি আমার আপনার ঘরের দরজায় দেখতে পাই, যাকে আমি জীবনেও কোনোদিন দেখি নাই। কে তো বলুন, জোরে বলুন না, ঠিক না ব্যাঠে? বিশাল আকারে এত বড় দেহের অধিকারী যে তার মাথাটা এত বড়, গোটা পৃথিবীর সমস্ত পানিগুলো যদি তার মাথার উপরে ছেড়ে দেওয়া যায়, নবীজি বলেন তার চুল বেজে এই গর্দান পর্যন্ত পানি আসবে না। এত বড় মানুষের সুরাত নিয়ে আপনার অপেক্ষা করতেছে।
আপনি কি করবেন একটু চিন্তা ভাবনা করে করেন, কথা বলুন না, ঠিক না ঠিক? রাজা বললেন, ছেলে তোমাকে দেখে আমি অভিভূত, তোমাকে আমাকে হত্যা করতে মন চায় না, তোমাকে এক মাসের ডিটেনশন দিলাম, তুমি চিন্তা ফিকির করে দেখো, তুমি কালেমা সারবা নাকি তুমি তুমি সব মরে যাবা, হত্যা হবা। বলে ফাইনাল ডিসিশন, এক মাস পরে একই কথা, সেটা হলো আল্লাহর নবীর কালেমা আমি ছাড়ব না। যদি বলুন না সুবহানাল্লাহ। বলে না বাবা রাগারাগি না, এক মাস সময় তোমাকে সময় দিলাম। একটা ডিটেনশনতে বিশেষ কারাগারে রাখলো। খাওয়া দাওয়ার টেবিলে বসে মেয়েটার কাছে বলতেছে, মা আমি আমার জীবনে বহু ছেলে দেখছি, কিন্তু এত সুন্দর ছেলে আমি আমার জীবনে কোনোদিন, যদি বলুন দেখি নাই। সুতরাং তুমি যদি তোমার ছলে বলে কৌশলে যদি ছেলেটাকে ইমান হারা করতে পারো, তাহলে আমি তোমাকে এই ছেলের সাথে বিয়ে দেব, এই ছেলেটাকে এই দেশের রাজা বানাবো, তোমাকে রানী বানাবো। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। মেয়েটা বলতেছে, আব্বা নো টেনশন, আমার যে রূপ যৌবন, আমি একজন যুবতী, টকবকে আমার যৌবন, আমার যে চেহারা লাল টকটকে চেহারা, আমার যে কৌশল জানা আছে, এইরকম ধরনের যুবককে ইমান হারা করতে বেশি সময় লাগবে না। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ, একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। বলে ঠিক আছে মা, তোমাকে এই সুযোগটা দেওয়া হলো। মেয়েটা সন্ধ্যার সময় এসে প্রায় বেসিং করলো, ব্রেসিং করলো, এরপরে ড্রেসিং করলো, এরপরে ম্যাচিং করলো, এবারে মডেলিং করতেছে। রাগ করলেন নাকি আপনারা? এই ছেলে, এই বিয়া কি কপালে আছে নাহি? কি কেন আপনারা কি কর? হ্যাঁ, প্রাইবেসিং, বেসিং, ড্রেসিং, ম্যাচিং, মডেলিং শব্দগুলো যুবকদের জানা, আপনারা জানেন না। আপনারা কি জানেন? জোরে বলেন জানেন? আজকালকার বক্তারাও জানে। বাবা আমি সেদিন কোথায় যেন একটা ইউটিউবে দেখলাম একটা বক্তা, ভাইজান এখানে একটা রুমাল, লাল রুমাল, লাল রুমাল মাথায় দিছে, এই পোশাকটা পরছে লাল, এরপরে ঠোঁটে কি কয় লিপস্টিকও লাগাইছে লাল। বক্তা।
আল্লাহ বোঝার তৌফিক দান করে সকলকে, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। এই যুবক, রাজশাহী ভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করা, 24 বছর অধ্যাপনা করতেছি, লেখাপড়া করে আসছি, ভয় পেও না, কিছু জানতে পারবা। এবার শোনো, মেয়েটা প্রাইভেসিং করলো। প্রাইভেসিং কাকে বলে? শুধু সামান্য একটু তোমাদেরকে ধারণা দেই। এখানে প্রাইভেসিং সম্পর্কে বলা হয়েছে শুধু লজ্জাস্থানের উপরে এক টুকরো কাপড়, এরপরে আর বলবো না, যতটুকু বলছি that's enough. Basing, যেটা আপনারা বেসিয়ার থেকে বেসিং, এরপরে ড্রেসিং, ড্রেস পরা ড্রেসিং, এরপরে ম্যাচিং, চোখে চুলের কালার, এরপরে ঠোঁটের কালার, এরপরে কাপড়ের কালার, এমনকি জুতার কালার আছে না? কথা কয় না, কথা কয় না, কোন জায়গায় ওয়াজ করবে আসলে? জুতার কালার থেকে শুরু করে মাথার চুলের কালার এক কালার, এর নাম হলো ম্যাচিং। এরপরে হলো মডেলিং। বলে মডেলিং আবার কি জিনিস? মডেলিং হলো হাঁটবে মানুষ সোজা হয় তা করে না, বেহায়া আড়ে। কি আড়ে? কথা কন টাকা, কথা কন টাকা, ভাইজান, বেহায়া আড়ে। একবার এই মহে বেহায়, আবার ওই মহে বেহায় আছে। একবার এমরে কাপড় ছাইড়ে দেয়, একবার এমরে কাপড় ফালা দেয়, আছে না? জোরে বলো না, আছে না নাই? এর নাম হলো মডেলিং। এই এলাকার মেয়েদের পর্দার দরকার আছে, যদি সম্ভব হয় বলবো। এবার মেয়েটা মডেলিং করতে করতে চোখের পাতার ভুরুর উপরে, নখের উপরে, মাথার চুলের উপরে, বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন ধরনের ডিজাইন করে ডানা কাটা পরীর মতো এমনভাবে মডেলিং করতে করতে বাঁকা হইয়া সোজা হইয়া ভাইজান এদিকে ঝুমুক করে, ওইদিকে ঝনঝন করে, এদিকে পায়ের শব্দ, ওদিকে হাতের শব্দ, ওই যে চুরিকে দিব চুরির উপরে বিজয়। মনে আছে, মনে আছে? আরে বাবা, চুরির একটা শব্দ আছে, আছে না?
হ্যাঁ, শব্দ আছে, শব্দ আছে,
পায়ের নুপুরের একটা শব্দ আছে।
পায়ের শব্দ আছে, জুতার
আচ্ছা, পায়ের নুপুর যদি পা থাকে, পাটা যদি সঠিকভাবে ফালায়, শব্দ হবে কি?
না।
একটু ঝাঁকি দিয়ে। কথা কন না কে, কথা কন না কে? এটা পা, এই বাবা, একটু এই সাইজে, তাহলে একটা শব্দ হবে। এই ডিজাইনটা তো শেখা লাগবে নাকি কা? আচ্ছা, হাত সোজা হয়ে যাইতেছে, তা চুরির কি শব্দ হবে? মাঝে মাঝে এই হাত এই মোহ করে, মোহ করে, তার মানে কি শব্দ করে? আছে? জোরে বলুন, আছে। এটার নাম মডেলিং। এই মডেলিং করতে করতে মেয়েটা এই ঘরের মধ্যে, এই যে যেই ঘরের মধ্যে আল্লাহ নবীর সাহাবী রয়েছে, ওই ঘরের মধ্যে ঢুকলো ইমান নষ্ট করার জন্য। মনে আছে কথাটা? মনে আছে? ভিতর থেকে তালা, বাইরেতে তালা খুলে ভিতরে লাগায় দিয়া মেয়েটা ঢুকছে। এখন এই নবীর সাহাবীর অবস্থাটা কি হয়, মেয়েটার অবস্থাটা কি হয়, যদি আপনারা শোনার মতো যদি ইচ্ছা পোষণ করেন তাহলে বলবো, আর যদি না কন, না যদি চান তাহলে ভাই মোনাজাত করিয়ে দিই। শুনতে চান? শুনতে চান আপনারা? কারা কারা শুনতে চান তারা একবার নারায়ে তাকবীর হাত তুলে দেখায় দেন, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো সকলে বলে আল্লাহ। কি কষ্ট হয়েছে? কষ্ট হয় নাই তো? কি করবেন, আগামীকালও আছে। এই প্রতিদিন কিছু কিছু কথা বলাই লাগে, আবার কালকে জুমায়ও বলতে হবে। অনেক দূর দূরান্ত থেকে মানুষেরা আসে। ভাইজান, যুবকেরা শোনো, কান ফেলে শোনো, বাংলাদেশেও এই ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে। ধরে বলুন ঠিক না বেঠিক? আমাদের ছেলেরা কেউ বা ইউরোপে যায়, কেউ বা আমেরিকায় যায়, কেউ বা ভাইজান ভারতে যায়, কেউ বা শ্রীলঙ্কায়, কেউ বা ভাইজান বন্ধুগণ আবুধাবি, দুবাই, কাতার, বন্ধুগণ বিভিন্ন দেশে যায়, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া। আর ওই সমস্ত জায়গায় খ্রিস্টান আর ইহুদিরা ফাঁদ পেতে আছে আমাদের যুবকদের ধ্বংস করার জন্য। জোরে বলুন, আছে না নাই? ছোট্ট একটা যুবকের কথা বলেই আমি সামনের দিকে আগাই। যেহেতু যুবকদের ওয়াজ করতে চাইলাম, আপনারা কষ্ট পাইবেন না তো? বৃদ্ধ মানুষ যারা আছেন, মা বোনের যারা আছেন, একটু অপেক্ষা করেন, আমি কিছু আপনাদের দেওয়ার চেষ্টা রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমার দেশের কেউ বা বলেছে পাকিস্তানের একটা সোনার টুকরা ছেলে বিদেশের বাড়িতে চলে গেছে, যুবক মানুষ টাকার প্রয়োজনে, কিন্তু ছেলেটা কোরআন পড়ে, শুধু কোরআনই পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সাথে পড়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু প্রয়োজনের তাগিদে বন্ধুগণ, ইউরোপিয়ান কান্ট্রিগুলোর একটা দেশে চলে গেছে। চলে যাওয়ার পরে ভাইজান, আজ থেকে 50 বছর আগেকার কথা, একদিন ছিল এক ধরনের। আমি শুনেছি আমেরিকাতেও যদি কোনো ব্যক্তি নামাজ পড়তে চাইতো, তাহলে জুমার নামাজ পড়তে গেলে জাপানেও যদি কেউ নামাজ পড়তে যাইতো, তাহলে 500 কিলোমিটার দূরে গিয়া জুমার নামাজ পড়তে হইতো।
হ্যাঁ, তাই।
আর বর্তমানে আল্লাহর মেহেরবানি, জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। খোদ ইউরোপে, খোদ আমেরিকাতে, এমনকি আমেরিকার জিরো পয়েন্টে আল্লাহর ঘর মসজিদ হয়ে গেছে। আল্লাহর ঘর মসজিদ হয়ে গেছে আমেরিকান জিরো পয়েন্টে। আমার সোনার টুকরা ছেলে ওই জায়গায় নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। যারা নামাজ পড়ে তাদের সাথে এই পয়েন্টের সাথে একটু মিল। বন্ধুগণ, নামাজ পড়ে অন্তরটা থাকে মসজিদে, প্রয়োজনে যায় তারা বাহিরে। কথা বলুন না ঠিক না বে ঠিক? নামাজ পড়ে মসজিদে, তাঁত বুনায় বাহিরে, নামাজ পড়ে মসজিদে, ভাইজান কাজ করে ক্ষেতের ভিতরে, নামাজ পড়ে মসজিদে, ব্যবসা করে হাট বাজারে, আজান হলে মসজিদে দৌড় মারে।
ঠিক।
কথা বলুন না, জোরে বলুন না ঠিক না বে ঠিক? মনটা সবসময় মসজিদেই লাগিয়ে থাকে, এরকম আছে না?
আছে, আছে।
জোরে বলুন, আছে না নাই? মসজিদে লেগে থাকে। এ বন্ধুরে, তৃতীয় নাম্বার ওই ব্যক্তি আল্লাহর আরশে আজিমের মেহমান হবে, যিনি যার অন্তরটা মসজিদে মুআল্লাকুম বিল মসজিদ, মুআল্লাক ভাইজান যার কলবটা মসজিদের সাথে লটকানো থাকে। এই যুবকের ভাইজান অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকে। বন্ধুগণ, আমাদের দেশে আগে তো ভাইজান এখনো আছে, অনেক সময় শব্দ শুনলে মনে হয় আজান হচ্ছে, মনের ভিতরে তো সবসময় আজানের শব্দটাই ভাসে। কি বলেন, আছে না নাই? আগে গান শুনলে মনে হতো যে আজান হইতেছে, এখনকার কি গান শুনলে আর আজানের মধ্যে মনে হয়?
না।
উরি বাপরে বাপ, কি যে ঝাঁকাঝাঁকি আর লাফালাফি। আমার মনে হয় যে ওই আমি যে দৃশ্যগুলো মাঝে মাঝে দেখি, পুরা মুখ দিয়ে কি বলে আল্লাহই ভালো জানে, খালি মাথা এইরকম একবার ঝাঁকি দেয়, ওইরকম একবার ঝাঁকি দেয়, এই মোরা চুল এতটি, ও মোরা চুল এতটি। আছে না? জোরে বলুন, আছে না নাই? খালি লাফালাফি আর ঝাপাঝাপি, শব্দ কি আল্লাহই ভালো। আমার এক বন্ধু বলে যে ভাইজান জাতীয় স্টেডিয়ামে এই কনসার্ট হচ্ছে, তো কয়েক মিনিট বসে দাঁড়ায় থাকলাম, কি কয় গানের মধ্যে, কয়েক মিনিট পরে বুঝতে পারলাম যে সালে শেষে বলতেছে, আমি বলতেছে যে জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইন, জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইন কি বুঝলেন? জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইন কি বুঝলেন?
জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইন। এই কয়েক মিনিট পরে এটা বোঝা গেল এটা হলো গান। আর আগেকার জামানায় কিছুটা গান ছিল, যে গানের মধ্যে আল্লাহ শব্দ ছিল। কথা বলুন না, জোরে বলুন না, জোরে বলুন না, জোরে বলুন না, ঠিক না ভাই? ঠিক। পাকিস্তানের একটা উর্দু গান ছিল, বাংলায় সেটা প্যারোডি করা হয়েছে। এই প্যারোডি গানের মধ্যে আল্লাহ শব্দ ছিল। আল্লাহি আল্লাহ কিয়া করো, আমার মুশকিল আসান করো, দু জাহানের মালিক তুমি, আমার গুনাহ ক্ষমা করো, আল্লাহি আল্লাহ। জোরে বলুন, আছে না নাই? ছিল না নাই? বন্ধ করে। এখনকার গান সব আল্লাহ আছে, তবে ইসলামী কিছু সঙ্গীত আমাদের দেশে ছেলেরা গায়, সেই সঙ্গীতগুলোর মধ্যে আল্লাহ শব্দটা আছে। আল্লাহ আল্লাহ এই দেশ তোমারই দান, মিনতি করি তোমার কাছে, মিনতি করি তোমার কাছে, রেখো মোদের মান। আল্লাহ আল্লাহ এই দেশ তোমারই দান। জোরে বলেন ঠিক না বে ঠিক? এই দেশ কার দান? জোরে বলেন কার দান? আপনাকে আল্লাহ তাআলা ওই ভারতের হিন্দুদের মধ্যে আপনাকে জন্ম দিতে পারতেন, আপনাকে আল্লাহ তাআলা চীনে বৌদ্ধদের মধ্যে জন্ম দিতে পারতেন। আল্লাহ পাক তা না করে বাংলাদেশে মুসলিম অধ্যুষিত মুসলমানের ঘরে আল্লাহর নবীর উম্মত করে আপনাকে জন্ম দিয়েছে, এর জন্য শুকরিয়া আদায় করা দরকার। কথা বলো না ঠিক না বেঠে? সম্মানিত ভাইরা, আমার দেশের কলিজার টুকরা নামাজ পড়ে মসজিদে, ইউরোপের একটা কান্ট্রিতে চাকরি করে, জব করে একটা অফিসে। একদিন দুদিন জব করতে করতে এরপরে দেখে পাশের টেবিলে একজন রূপসী সুন্দরী একটা ম্যাডাম এসে পাশের টেবিলে বসলো। অত্যন্ত মোহনীয় চেহারা, সুন্দর চেহারা, চৌকস, অত্যন্ত মেধাবী। তারপরে ভাইজান তার কৌশল, অভিনব কৌশল, দৃষ্টি আকর্ষণ করার মতো, তাদের দৃষ্টি আকর্ষণ করার মতো ব্যবহার, আচরণগুলো এতই সুন্দর, মায়াবী, মনে হয় তার প্রেমে পড়ি। এরকম আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? বন্ধুগণ, মেয়েটা অভিনব কৌশলে এই ছেলেটার দৃষ্টি আকর্ষণ করতে থাকেন। আমার ছেলে নামাজি, আল্লাহর কোরআন পড়ে, জোরে বলুন না সুবহানাল্লাহ।
ছেলেটা কোরআন পড়ে, নামাজ পড়ে, মসজিদে নামাজ পড়ে। বন্ধুগণ, মুসল্লিদের সাথে তাদের সম্পর্ক অত্যন্ত বেশি। যুবক মানুষ, বন্ধুগণ, বৃদ্ধ মানুষগুলো তারা চাষতলে বিকালবেলায় বসে, অবসর সময় এক জায়গায় নাস্তা করতে বসে, অবসর সময়ে গল্প করতে বসে। এই যুবক ছেলেটা সকলেরই ভাইজান প্রিয় পাত্র হয়ে গেছে। কেউ বা কখনো চা কফি, কখনো বা কোনো প্রয়োজনে কারোর জন্য যদি ওষুধের দরকার হয়, এই যুবক ছেলেটা দৌড়িয়ে দৌড়িয়ে সবার প্রয়োজন পূরণ করে দেয়। যদি বলুন না সুবহানাল্লাহ। বিশেষ করে ইমাম সাহেবের মন জয় করে ফেলেছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই কমিউনিটি সেন্টারের ওই মসজিদের ইমাম সাহেবের মনটা জয় করে ফেলে দিয়েছে। হঠাৎ করে দেখা গেল এই ছেলেটা আর এই মসজিদে নাই। এক এক করে মসজিদে এক অক্তে আসলো না, দুই অক্তে আসলো না, তিন অক্তে আসলো না। এরপরে এক মুসল্লি আর এক মুসল্লি বলে, ওই ছেলেটাকে তো দেখি না। বলে, নবাই মোবাইলে একটু কল কর, মোবাইলও বন্ধ। এরপরে বন্ধুগণ ইমেলে দেখ, এরপরে দেখ, বিভিন্ন ধরনের যোগাযোগ মাধ্যমে দেখ তো একটু চেষ্টা করে কোথায় আছে। বলে না, কোথাও কোনো যোগাযোগ পাওয়া যায় না। ছেলেটা কোথায় হাওয়া হয়ে গেল, মসজিদেও আসে না, কোথাও খুঁজে পাওয়া যায় না, যোগাযোগ করেও কোথাও কোনো নেটওয়ার্কেও তাকে ধরা যায় না। এমতো অবস্থায় এক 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 করে 3 বছর পরে ইমাম সাহেব এক ওয়াক্ত নামাজ পড়তে যখন শুরু করেছে, ইমামতের জায়গায় দাঁড়ায় পিছনের দিকে কাতারের দিকে, কাতার সোজা হয়েছে কিনা এই দিকে ওদিকে একটু তাকায়, তাকাইতে তাকাইতে দেখে 3 বছর আগে যেই যুবক ছেলেটা এইখান থেকে চলে গেছে, ওই যুবক আবার প্রথম কাতারে দাঁড়ায়া গেছে। চোখের ইশারা করলো, তার মানে তুমি বইসো, এখন তো নামাজ শুরু হয়ে গেছে। নামাজ শেষ করে ইমাম সাহেব দ্রুত ওই যুবক ছেলেটার কাছে এলো, ডাক দিয়ে বলে, যুবক, তোমাকে এত খোঁজা খুঁজলাম, তুমি কোথায় গিয়েছিলে? বলে, জাহান্নামে গেছিলাম। কোথায়?
জাহান্নামে গেছি।
কোথায় গেছিলাম?
জাহান্নামে।
জাহান্নামে গিয়েছিলাম। বলে, মরার আগে কেউ জাহান্নামে যাইতে পারে না। বলে, হুজুর আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমি দহিন দুনিয়ার জাহান্নাম থেকে বেঁচে এলাম।
বলে, ঘটনা কি ভনিতা করো না, কি হয়েছে খুলে বলো। ছেলেটা চোখের পানি ছেড়ে ভাইজান কথাগুলো বলতেছে, ইমাম সাহেব শুনতেছে, পাশের মানুষগুলো কাঁদতেছে। এই যুবক ছেলেটা কোথায় গিয়েছিল বলতে চাই, ও যুবক ভাই, তোমাদের শোনার মতো ধৈর্য আছে না নাই? কারা কারা শুনতে চাও তারা একবার নারায়ে তাকবীর হাত তুলে দেখা। ঘটনা তিনটা সামনে, ঘটনা কয়টা সামনে?